আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে মিনিমাম ছয় মাস থেকে শুরু করে দুই বছর বাচ্চাদের রামপার সেট আর বাবা স্যুট আছে, এগুলো উইন্টার কালেকশনে আপনারা পেয়ে যাবেন, শীতের কালেকশনে। সকলেই ভিডিওর সাথে থাকবেন, স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো প্রথমে যেটা আপনাদের দেখাচ্ছি, এটা রামপার সেটের মধ্যে দেখাচ্ছি। এগুলো কোথাকার কালেকশন ভাইয়া?
এগুলো চায়না ইম্পোর্টেড আইটেম।
এগুলো কিন্তু আপনার অরিজিনাল ইম্পোর্টেড চায়না কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভালো মানে ভালো কোয়ালিটির। এগুলো কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে এবং এই রামপার সেটগুলো কিন্তু হুটি সিস্টেম আপনারা পাচ্ছেন। এই যে দেখেন হুটি দেওয়া আছে, চাইলে কিন্তু এই হুটিটা আপনারা খুলেও পরাতে পারবেন। আর এই রামপার সেট আমি ব্যাক সাইডে একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব কিউট, দেখেন এই যে দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু ছয় মাসের সাইজে আপনাদের আমি দেখাচ্ছি, ছয় মাসের সাইজে দেখাচ্ছি। সো এটার নিচে যে পায়ের নিচে প্যানেলে এখানে কিন্তু মোজো ছিল, এই যে দেখেন মোজোটা কিন্তু আমি খুলে ফেলছি। এই যে দেখেন মোজো দিয়ে আপনারা পরাতে পারবেন, খুব সুন্দর। দেখেন এগুলোর সাথে কিন্তু আপনারা মোজো পেয়ে যাচ্ছেন, মোজো কিনতে হবে না, সাথেই মোজো আছে। আর এগুলোর মিনিমাম আপনারা মোজোগুলো পাবেন ছয় মাস থেকে এক বছর বাচ্চাদের, যেগুলো অর্ডার করে নেবেন প্রত্যেকটার সাথে এরকম এক জোড়া করে মোজা পেয়ে যাবেন। আর এই রামপার সেটগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে হলো আপনার এটা সতেরোশো টাকা।
আর এই রামপার সেটটার প্রাইসটা থাকবে সতেরোশো টাকা। যারা ভালো মানের ভালো কোয়ালিটির রামপার সেট নিতে চান তারা কিন্তু এই রামপার সেটগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন চাইনিজ কালেকশনে, অথবা মার্কেটে আসলে এখন আপনি নিতে পারবেন।
সাথে একটা কালার আছে,
এগুলো দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইনে পাচ্ছেন। সাথে আরেকটা কালার আছে, এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ হবে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা সতেরোশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে সতেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আমি আপনাদের একটু বড় সাইজের মধ্যে দেখাই, তাহলে আপনাদের আইডিয়া হবে। এই যে দেখেন এটা আরেকটু বড় সাইজের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন আপনারা মিনিমাম এই রামপার সেটগুলো ছয় মাস থেকে শুরু করে দুই বছর বাচ্চাদের জন্য অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইনে দেখেন খুবই সুন্দর। কাপড়গুলো কিন্তু খুব ওম আছে, আর কাপড়গুলো কিন্তু মোটা, ঠিক আছে, খুব ভারী, মানে মোটা, এগুলো খুব কমফোর্টেবল। আর এগুলো পরলে কিন্তু খুব ওম হবে বডিতে, অনেক সুন্দর দেখেন রামপার সেটের মধ্যে। সো এই রামপার সেটের এটার প্রাইসটা কেমন থাকবে এগুলো?
এটার প্রাইসটা থাকতেছে আপনার দুই হাজার।
আর এটার প্রাইসটা থাকবে দু হাজার টাকা, মানে যেটা আর কি দুই বছর বাচ্চাদের জন্য নিবে, যেটা আপনার দুই বছর বাচ্চাদের জন্য নেবেন সেটার প্রাইসটা থাকবে দু হাজার টাকা।
হ্যাঁ, দুই বছর, হ্যাঁ দুই হাজার।
একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা। আর এগুলোর সাথে যে হুটিগুলো আছে এগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন কার্টুন স্টাইলের হুটিগুলো খুবই সুন্দর, বাচ্চারা কিন্তু পরে খুব মজা পাবে, খুবই সুন্দর দেখেন ব্যাক সাইডটা।
মান্থলি স্টাইলের
ওকে, এগুলোর প্রাইস থাকবে দু হাজার করে, যেগুলো আর কি আপনার দুই বছরের মধ্যে নিতে চাচ্ছেন আর কি, দুই বছরেরগুলোর প্রাইস থাকবে দু হাজার করে।
সাথে কালারগুলো
চাইলে কিন্তু আপনার হুটিগুলো কিন্তু খুলেও পরাতে পারবেন। হুটিগুলো কিন্তু খুব কার্টুন স্টাইলে দেখেন, এটা কিন্তু হাতির মাথা দেওয়া আছে, খুব সুন্দর হুটিটা, খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে দুই হাজার করে। এগুলো চাইনিজ কালেকশন আপনারা পাচ্ছেন দুই বছর বাচ্চাদের জন্য। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদেরকে ছেলে এবং মেয়ে বাচ্চাদের বাবা স্যুটগুলো দেখাবো। আর এই বাবা স্যুটগুলো আপনারা ছয় মাস থেকে দুই বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, ছেলে এবং মেয়ে বাচ্চার জন্য।
উভয় পরতে পারবে। সো আপনারা দেখতেই পারছেন যে গেঞ্জিটা অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা চাইনিজ কালেকশনে পেয়ে যাচ্ছেন। আর গেঞ্জির এখানে কিন্তু এই বাটনগুলো খুলে আপনারা পরতে পারবেন। ভাই একটু খুলে দেখান, আমি একটু খুলে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। পুরোটাই খুলেন। এই যে দেখেন, আমি কিন্তু খুলে দেখাচ্ছি আপনাদের, পুরোটা বাটনই খুলে আপনারা ইজিভাবে পরতে পারবেন। এখন এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। ছয় মাস থেকে দুই বছর ছেলে অথবা মেয়ে বাচ্চাদের জন্য এই বাবা স্যুটগুলো আপনারা নিতে পারবেন। কাপড়ের ফিনিশিং কিন্তু অনেক ভালো, মানে কোয়ালিটি অনেক ভালো, আপনার হাতে নিলে বুঝতে পারবেন, খুবই কমফোর্টেবল, বাচ্চারা পরে খুব কমফোর্ট পাবে। সেটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা কিন্তু কোয়ালিটিফুল, সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটা দেখেন খুবই স্মুথ, আর প্যান্টের কাপড়টা কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে থাকবে, মানে খুবই কমফোর্টেবল, ফ্রি সাইজ। আর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের পরলে কিন্তু এটা মানে বডিতে চলে আসবে। হ্যাঁ, স্লিম ফিট যারা বাচ্চা আছে তারা পরতে পারবে। আচ্ছা, সেটটা এটার উপর আরেকবার ধরেন ভাইয়া, আমি সেটটা আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে টোটাল সেটটা আর কি। সো এটার আরেকটা কালার আছে দেখাবো। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস পনেরোশো টাকা।
আর এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই বাবা সেটগুলো আপনারা ছয় মাস থেকে দুই বছর বাচ্চাদের যারা অর্ডার করতে চান একই রকম প্রাইসে থাকবে, পনেরোশো টাকার মধ্যে আপনারা পাবেন। ছয় মাস থেকে দুই বছর বাচ্চাদের বাবা স্যুটের প্রাইস থাকবে পনেরোশো টাকা। এখন আমি আপনাদের বিভিন্ন ডিজাইন আর বিভিন্ন কালারে দেখাবো। ওকে, এখন এটার কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এ দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই বাবা স্যুটগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে ভাইয়া এখন এক এক করে আপনাদের দেখাবে। এই যে দেখেন, প্রথমে আমি গেঞ্জিটা দেখাচ্ছি, সাথে প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। এগুলো আপনার পনেরোশো টাকার মধ্যে পাচ্ছেন এই বাবা স্যুটগুলো। এগুলো আপনার চাইনিজ কালেকশনে পাচ্ছেন। দেখেন আরেকটা কালার আছে, এই যে দেখেন এর একটা কালার, এটার সাথে প্যান্টটা একটু দেখি ভাইয়া, একটু প্যান্টটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। এগুলো আপনারা মিনিমাম ছয় মাস থেকে একেবারে দুই বছর বাচ্চাদের জন্য অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে।
পনেরোশো টাকা।
খুবই কোয়ালিটিফুল। ব্যাক সাইডে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে ডিজাইন করা আছে প্রিন্টের, অনেক সুন্দর। ওকে, আর এগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে। আমি বিভিন্ন ডিজাইন আপনাদের এখন দেখাবো বিভিন্ন কালারে। এই যে দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে, খুবই কিন্তু কিউট এগুলো। সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন। এখানে দেখেন একটা কার্টুন দেওয়া আছে, খুবই সুন্দর। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, তারপর ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম আপনাদের। এগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে। ছয় মাস থেকে দুই বছর ছেলে অথবা মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন শীতের কালেকশনে। দেখেন অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে। ছয় মাস থেকে দুই বছর ছেলে অথবা মেয়ে বাচ্চাদের শীতের কালেকশনে এই বাবা স্যুটগুলো আপনারা পনেরোশো টাকায় পাচ্ছেন। আর এই টাইপের বাবা স্যুটগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি নিতে পারবেন। সো এখন আমরা একটা রামপার সেটের মধ্যে চলে গিয়েছি। সো এই রামপার সেটগুলো কত থেকে কত সাইজ থাকবে?
এটাও ছ মাস থেকে দুই বছর,
এটা ছয় মাস থেকে দুই বছর বাচ্চাদের দেওয়া যাবে। প্রাইসটা কেমন থাকবে?
পনেরোশো।
আর এটার প্রাইসটা থাকবে পনেরোশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের বাবা স্যুটের মধ্যে। এই যে দেখেন, এটার সাথে প্যান্ট আলাদা থাকবে। এগুলোর প্রাইস থাকবে পনেরোশো টাকা। ছয় মাস থেকে দুই বছর ছেলে অথবা মেয়ে বাচ্চাদের জন্য। দেখেন অনেক সুন্দর শীতের কালেকশনে পাচ্ছেন। এগুলো অরিজিনাল চাইনিজ কালেকশন আপনারা পাচ্ছেন। যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা বাবা স্যুট নিতে চাচ্ছেন বা রামপার, এই টাইপের কিন্তু বাবা স্যুট রামপার সেটগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন। ছয় মাস থেকে মিনিমাম দুই বছর বাচ্চাদের জন্য প্রাইস থাকবে পনেরোশো করে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
ওকে, এখন আমি আপনাদের আরেকটা দেখাবো। দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার দেখাচ্ছি। কাপড়গুলো কিন্তু অনেক সোভার এবং কমফোর্টেবল থাকবে। এটা কিন্তু বাটন খুলে আপনারা পরতে পারবেন। দেখেন অনেক সুন্দর। এই সেটগুলো কিন্তু আপনারা পনেরোশো টাকায় পাচ্ছেন, চাইনিজ কালেকশনে পাচ্ছেন। বাচ্চাদের, ছেলে অথবা মেয়ে বাচ্চাদের ছয় মাস থেকে দুই বছর, প্রাইসটা থাকবে পনেরোশো টাকা। ছয় মাস থেকে দুই বছর প্রাইসটা থাকবে পনেরোশো টাকা। এই যে দেখেন গেঞ্জিটা দেখালাম, সাথে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এগুলো শীতের কালেকশনে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আপনারা মার্কেটে আসলে কাপড় ধরলেই বুঝতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে পনেরোশো করে, ছয় মাস থেকে দুই বছর। ছয় মাস থেকে দুই বছর ছেলে অথবা মেয়ে বাচ্চাদের জন্য আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রাইস থাকবে পনেরোশো টাকা। অনেক সুন্দর দেখেন, এগুলো আসলে দেখলে আপনাদের ভালো লাগবে, কারণ কাপড়গুলো খুবই স্মুথ এবং কমফোর্টেবল। যখন আপনারা অনলাইনে অর্ডার করবেন আপনাদের হাতে চলে যাবে, তখন আপনার ফ্যাব্রিক্সটা ধরলেই বুঝতে পারবেন। অনেক ভালো মানের পাচ্ছেন চাইনিজ কাপড়ের মধ্যে, অনেক সুন্দর।
এটা এটা শুধু মেয়েদের শপ,
এগুলো মেয়েদের আর কি, এগুলো প্রাইস থাকবে পনেরোশো করে।
পনেরোশো টাকা। এটা শুধু মেয়েদের ওপেন তো খুব ফ্রক হয়,
এই যে দেখেন এগুলো শুধু মেয়েদের আর কি, এগুলো প্রাইস থাকবে পনেরোশো করে। ছয় মাস থেকে দুই বছর বাচ্চাদের নিতে পারবেন এই বাবা স্যুটগুলো, এগুলো প্রাইস থাকবে পনেরোশো করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের শীতের একটা ফ্রক দেখাবো। যারা সিঙ্গেল ফ্রক নিতে চান বাচ্চাদের জন্য, শুধু শীতের জন্য আর কি, টপস স্টাইলে দেখেন অনেক সুন্দর।
টপ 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 স্টাইলের।
এটা কিন্তু আপনার শীতের ফ্রকের মধ্যে পাচ্ছেন চাইনিজ কালেকশনে। এখানে একটা ফিতে আছে, ফিতেটা বেঁধে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন কোমরটা। আর একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আর এগুলো মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা সাইজ দিতে পারবো এক থেকে চার বছর,
এটার সাইজটা থাকবে এক থেকে চার বছর মেয়ে বাচ্চাদের। এটার সাইজটা থাকবে এক থেকে চার বছর মেয়ে বাচ্চাদের চাইনিজ কালেকশনে। কাপড়টা কিন্তু অনেক ভালো মানের থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইসটা কত পড়বে?
বাইশশো।
আর এটার প্রাইসটা থাকবে বাইশশো টাকা। এখন আমি আপনাদের এটার আরেকটা কালার দেখাচ্ছি। এই যে দেখেন ভাই, একটু ধরেন। হ্যাঁ, এই যে দেখেন, এই কালারটা চাইলে আপনি নিতে পারেন, অনেক সুন্দর দেখেন। সো দুইটা কালার পাচ্ছেন। এগুলো আপনার মিনিমাম কত থেকে বয়স?
এক থেকে চার,
এক থেকে চার বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
বাইশশো।
আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা দোকানটা সরাসরি আসতে চান, ড্রেসগুলো দেখতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শ্রুতি মেগামার্ট। দোকানের নাম হচ্ছে শ্রুতি মেগামার্ট। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। শপ নম্বর হচ্ছে three by twenty eight, second floor, Eastern Plaza মার্কেটের আপনার তৃতীয় তলা, না এটা ইস্টার্ন প্লাজা মার্কেট তৃতীয় তলায় আপনারা চলে আসবেন।
তৃতীয়তলা।
মানে অ্যাক্সেলেটার ওঠার সাথে সাথেই কিন্তু আপনার দোকানটা অ্যাক্সেলেটারের সাথে পেয়ে যাবেন। সো দোকানটায় আসলে আপনার এর বাইরে আরও অনেক কালেকশন আছে দেখতে পাবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।